সুস্থ হয়েই আবারও বক্তৃতা শুরু করলেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। সমাবেশে থাকা লাখ লাখ জনতাকে আবারও জাগ্রত করে ফেললেন। মঞ্চে বক্তৃতা দিতে গিয়ে দুইবার অসুস্থ হয়ে পড়েন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। কিন্তু সাধারণ মানুষকে তার যে দেওয়া বাণী সেটা যেন সে ভুলে যাননি। তাই তো বারবার চেষ্টা করলেন বক্তৃতা দেওয়ার, অবশেষে সে দিয়েই দিলেন। সাধারণ মানুষকে এমন একটা বক্তৃতা দিলেন যা সারা বাংলাদেশে ইতিমধ্যেই জনপ্রিয়তা হয়ে গেছে। তার সেই বক্তৃতা থেকে লাখো লাখো মানুষ ইতিমধ্যেই জামায়াত ইসলামীকে শক্তভাবে নিচ্ছে। একজন নেতা অসুস্থ হয়ে যাওয়ার পরও বারবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করলেন, অবশ্য ঘুরে দাঁড়ালেনও। তার নেতাকর্মীদের উদ্দেশ্যে তার দেওয়া বাণীগুলো বলে দিলেন। নেতাদের উদ্দেশ্যে বিভিন্ন কথা বললেন, নির্বাচন, সংস্কার এবং দেশের যে পরিস্থিতি সেটা নিয়ে কথা বললেন। কঠোর বার্তা দিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির, যেই বার্তা ইতিমধ্যেই সাধারণ মানুষের মনে গেঁথে নিয়েছে। আগামীতে এই নেতাই হবে দেশের আসল নেতা।